হিমাচলে দুর্যোগ যেন আর কিছুতেই পিছু মানে কাটছে না বা পিছু হটছে না, মানে দুর্যোগ সরছে না হিমাচলের ওপর থেকে। এই হিমাচল নিয়ে বেশি খবর করছি তার কারণ আরও অন্য অন্য জায়গাতেও দুর্যোগ নেমেছে, উত্তরাখণ্ডেও দুর্যোগ রয়েছে, জম্মু কাশ্মীরেও দুর্যোগ রয়েছে, কিন্তু এবছর দু হাজার তেইশের পর এবার দু হাজার পঁচিশে হিমাচলে যেন প্রকৃতি একটু বেশি রুদ্ররূপ ধারণ করেছে, সেই কারণেই হিমাচলের আপডেট দিচ্ছি। আর দু নম্বর, পুজো এগিয়ে আসছে ক্রমশ, আর কিছুদিন বাকি। আজকে থার্ড মানে থার্ড সেপ্টেম্বর, তো আর কতদিন বাকি? হার্ডলি পঁচিশ দিন মতো বাকি আছে। তো এই মুহূর্তে হিমাচলটা বার্নিং ইস্যু। তো মানে কি বলবো, সবারই মনের মধ্যে একটাই প্রশ্ন, মানে everybody in this situation, everybody is asking the same question, is it safe or unsafe to travel to Himachal? তো I would like to say do not panic, মানে প্যানিক হওয়ার কোনো প্রয়োজন নেই, not to panic. আমি কোনো মুনি ঋষি বা কোনো গণৎকার নই যে আগামী দিনে কি হবে, সিচুয়েশান কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আগাম বলে দিতে পারবো, ফলে এইটা আগেই বলে নিচ্ছি। আমি কিছু তথ্য আপনাদের সামনে পেশ করব একজন পেশাদার সাংবাদিক বা লেখক হিসেবে। যে তথ্যগুলো আমরা অ্যাকিউমুলেট করে পাই সেই তথ্যগুলো যদি আপনাদের সামনে ফেলে দিই এবং বাস্তব পরিস্থিতির চিত্রটা যদি আপনাদের সামনে তুলে ধরি, তাহলে আপনাদের পক্ষে সুবিধা হবে নিজেরা ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। আমি প্রথমে এই এই জিনিসটা বলে নিই যে কোনো গুজবে কান দেবেন না, কে কি বলছে সেটাও শুনবেন না, ইনক্লুডিং আমিও কোনো সুপারিশ আমি দিচ্ছিও না, আর আমার সুপারিশ আপনারা শুনবেনও না। প্রথমে বলে নিই আবহাওয়ার আপডেট, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট, খুব জরুরি একটি বিষয়। নতুন করে আবহাওয়ার কিছু আপডেট এসছে মৌসম ভবন বা আবহাওয়া দপ্তর, তো তাতে করে কিছু নেতিবাচক খবর রয়েছে, আশার খবর কিছু নেই যে বৃষ্টি কমে যাবে এরকম কিছু নয়। তো মৌসম ভবন বা আবহাওয়া দপ্তর, মৌসম ভবন হিমাচলের চার জেলায় রেড অ্যালার্ট জারি করেছে, অর্থাৎ লাল সতর্কতা জারি করেছে। এটা কিন্তু আজকের খবর, হ্যাঁ, থার্ড সেপ্টেম্বরের খবর, আজ বুধবার আপনাদের সামনে আমি খবরটা তুলে ধরছি। সেই চার জেলা, যে চার জেলায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে, সেটা চারটে জেলা হলো মান্ডি, উনা, বিলাসপুর এবং সোলান। এই চার জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং তার সঙ্গে বন্যা ও ভূমিধসের আশঙ্কা করা হচ্ছে, ঠিক আছে।
আমি প্লেট ফেলে দিচ্ছি, দরকার হয় আপনাদের বুঝতে সুবিধা হবে। দু নম্বর পয়েন্ট সেটা হচ্ছে যে যেটা মানে বাকি যে আট জেলা আর কি, চার জেলায় রেড অ্যালার্ট এবং বাকি আট জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এটাও আবহাওয়া দপ্তরই করেছে। সেটা হচ্ছে হিমাচলের আট জেলা, যেখানে যে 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 আটটি জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে সেই আটটি জেলার নাম আমি বলে দিচ্ছি: চাম্বা, কাংড়া, কিন্নর, কুলু, লাহুল স্পিতি, হামিরপুর, সিমলা এবং সিরমৌর। আমি জানি শুনতে খারাপ লাগছে আপনাদের, কারণ সিমলার অবস্থা কিন্তু ভালো নয়। মানালির চিত্র তো আপনারা দেখেছেন, সিমলার অবস্থাও ভালো নয়। শতদ্রু, মানালসু, আপনাদের বিতস্তা বা বিয়াস, সমস্ত নদীগুলোই ফুলে ফেঁপে উঠেছে এবং রুদ্ররূপ ধারণ করেছে, যে কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে হিমাচলের। ঠিক আছে, ইতিমধ্যে আপনারা জানেন যে কেন্দ্র বিশেষ প্যাকেজেরও ঘোষণা করেছে এবং রাজ্য সরকার ডিজাস্টার স্টেট হিসেবে ঘোষণা করেছে হিমাচলকে। এবার মৌসম ভবন বা ওয়েদার ডিপার্টমেন্ট বা আবহাওয়া দপ্তর যে ওয়েদার রিপোর্ট দিয়েছে তাতে করে বলা হয়েছে, এই জায়গাটা একটু মন দিয়ে শুনবেন, যে আটই সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টি চলতে পারে। হ্যাঁ, আজ থার্ড সেপ্টেম্বর, আমরা ভেবেছিলাম হয়তো সেপ্টেম্বরের ফার্স্ট উইক নাগাদ বা প্রথম সপ্তাহ নাগাদ বৃষ্টি থামবে, তো তার কোনো পূর্বাভাস তো দেখছি না। আটই সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টির বা কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত, মোদ্দা কথা গোটা রাজ্য জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এই এই কারণে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে রাজ্য সরকার বা রাজ্যের শিক্ষা দপ্তর, মানে himachalpradesh এর শিক্ষা দপ্তর, রাজ্যের সমস্ত সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। এটাও একটা গুরুত্বপূর্ণ খবর আমি জানিয়ে দিলাম। এবার আসি রাস্তার খবরে। তার কারণ আবহাওয়ার সঙ্গে তো রাস্তাটাও যুক্ত, কারণ রাস্তা যদি খারাপ থাকে, রোদ উঠলো, ঝলমলে রোদ উঠলো, কিন্তু রাস্তার যা কন্ডিশন তাতে আপনারা যেতে পারলেন না, সেটাও সম্ভব নয়। ফলে ওয়েদারের সঙ্গে রাস্তা সম্পৃক্ত, ফলে ওয়েদার রিপোর্টের পাশাপাশি রাস্তার কী অবস্থা, রাস্তাগুলোর কী অবস্থা, সেটাও আপনাদের জানানো দরকার, মানে যেটাকে রোড কন্ডিশন আপডেট বলে আর কি। বন্যা ও ভূমিধসের জেরে গোটা রাজ্য জুড়ে, অর্থাৎ হিমাচলের গোটা হিমাচল জুড়ে এক হাজার একশো একষট্টিটা রাস্তা বন্ধ, মানে বিভিন্ন কারণে রাস্তায় ফাটল ধরা এবং রাস্তা ধসে যাওয়ার কারণে, ঠিক আছে, এক হাজার একশো একষট্টিটা রাস্তা, এর মধ্যে কিন্তু সাতটা মেজর হাইওয়ে আছে, এটাও মাথায় রাখবেন, সাতটা সেভেন মেজর হাইওয়ে রয়েছে যা বন্যা এবং ভূমিধসে বেশ কিছু জায়গায় বেশ কিছু জায়গায় তলিয়ে গিয়েছে, ধসে গিয়েছে, ফাটল দেখা দিয়েছে। এই সমস্ত হাইওয়েগুলোকেই নতুন করে মেরামত করতে হবে, গড়ে তুলতে হবে। আচ্ছা, সরকার ও প্রশাসন যদিও চেষ্টা চালাচ্ছে, এটাও একটা আপডেট, এটাও জানিয়ে রাখি যে এমন নয় যে কেউ হাত ধরে বসে আছে যে দুর্যোগ চলছে চলুক, ঠিক আছে, তা নয়। সরকার এবং প্রশাসন উভয় তরফেই এবং কেন্দ্রীয় সরকারও উদ্যোগ নিয়েছে ফান্ড দেওয়ার জন্য, যাতে পুনর্গঠন করা হয় যে জায়গাগুলো ধসে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে।
কিন্তু মুশকিল যেটা হচ্ছে সেটা হচ্ছে যে দুর্যোগের কারণে এই রাস্তা মেরামতের কাজ শুরু করা যাচ্ছে না। বিআরও বিআরওর কর্মীরা মানে বর্ডার রোড অর্গানাইজেশনের কর্মীরা কিন্তু দিনরাত চেষ্টা চালাচ্ছেন নতুন করে যে জায়গাগুলো ভেঙেছে হাইওয়েগুলোকে মেরামত করার, কিন্তু তাদেরও তো কিছু করার নেই, তাদেরও হাত পা বাঁধা, কারণ প্রকৃতির উপরে মানুষ নয়, মানুষেরও কিছু সীমাবদ্ধতা আছে। ফলে তারা পরিশ্রম করলেও এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে তারা হাইওয়েগুলো বা গুরুত্বপূর্ণ রাস্তাগুলিকে মেরামত করে তুলতে পারছে না। তার কারণটা হচ্ছে এই দুর্যোগপূর্ণ আবহাওয়া। ঠিক আছে, এটা রাস্তার খবর আপনাদের জানিয়ে রাখলাম। এবার আমি একটা কিছু কথা আপনাদের বলি, সেটা হচ্ছে আগামী, আমি এর আগে যে প্রতিবেদনগুলো করেছি তাতে করে আমি কিছু কমেন্ট পেয়েছিলাম যে অনেকে জিজ্ঞেস করেছিলেন যে কারো চোদ্দো তারিখ যাওয়ার কথা ছিল, কেউ বলছিলেন চোদ্দো, কেউ বলছিলেন কুড়ি, এর মধ্যেও অনেকে হিমাচল যাওয়ার প্ল্যান করেছেন। তো তাদের তারা অন্যায় কিছু করেননি, তারা তো আগে টিকিট কেটেছেন, তারা কী করে জানবেন যে এই অবস্থা হবে হিমাচলের। তা আমি বলবো যে আগামী কুড়ি তারিখ পর্যন্ত তো আমি কিছু দেখতে পাচ্ছি না, মানে আমার এটা আমার মানে নিজের মতামত যদিও, তবে আমি যদি কেউ আমার চ্যানেলে যারা দর্শক, যারা ফ্লাইং নয়, যারা পুরনো দর্শক, তারা আমাকে জানেন, চেনেন, তাদের উপর আমি ভরসা করি, কারণ তারা আমাকে জানেন যে আমি কি করি, কি কাজ করি, আমার ব্যাকগ্রাউন্ড কী। তাদের উদ্দেশ্যে বলি যে এরকম কেউ যদি থেকে থাকেন তাহলে আমার মনে হয় আগামী দিন পনেরো কুড়ি যাত্রা স্থগিত রাখাই উচিত, যা পরিস্থিতি। কারণ দেখুন, প্রকৃতি রুদ্ররূপ ধারণ করেছে, ধ্বংসলীলা চালিয়েছে, যে পরিমাণ ধ্বংস হয়েছে, যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে হিমাচলের, তা কিন্তু এক সপ্তাহ দশ দিনের মধ্যে মেরামত করা সম্ভব নয় বা নতুন ভাবে ফিরিয়ে আনা সম্ভব নয় বা আগের পরিস্থিতিতে ফিরিয়ে আনা সম্ভব নয়। কারণ আপনারা আপনাদের নিজস্ব যে বিচার বুদ্ধি রয়েছে তাতে করে বুঝতে পারছেন যে যে পরিমাণ ধ্বংসলীলা চালিয়েছে প্রকৃতি, সেটা মেরামত করে করে ওঠার মতো সময় হাতে নেই। মানে যদি আমি পুজোর ছুটিটা ধরি, পুজোর সময় যারা যাবেন, যারা ইতিমধ্যে মানে এর মধ্যেই যাচ্ছেন আগামী কিছুদিনের মধ্যে, দিন পনেরো হলেও আমি বলবো স্থগিত রাখুন। যদিও আমার কথা মেনে চলবেন এরকম কোনো কথা নেই, মানে আমি এটা সাজেস্ট করবো না, আমার এটা নিজের বিচার বুদ্ধি বোধ দিয়ে মনে হলো যে এখন যা পরিস্থিতি যা দেখছি, কারণ ছবি ফুটেজ তো আমি দেখতে পাই আর খবরও জানতে পারি, ফলে আমার মনে হয় কদিন একটু দৃষ্টি রেখে চলা উচিত, খবর খোঁজখবর নিয়ে চলা উচিত। পুজোর সময় যারা যাবেন, সত্যি বলতে কি পুজোর সময় যারা যাবেন ততদিনে কি দাঁড়াবে সেটা জানি না। আমি আগেই বলেছি আমি মুনি ঋষি নই এবং আমি কোনো গণৎকারও নই। সেই সময়টা যারা যাবেন, অনেকেই যাবেন আমি জানি। আমি যে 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 জেলাগুলোর নাম বললাম, যেখানে যেখানে অ্যালার্ট জারি করা হয়েছে, যে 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 জেলাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, সে প্রত্যেকটি জেলার বিশেষ বিশেষ জায়গাগুলোয় কিন্তু বাঙালি পর্যটকরা যান। যেমন ধরুন লাহুল স্পিতি, কিন্নর, সিমলা, kullumanali, রোটাং পাস। রোটাং পাসের রাস্তা কিন্তু নষ্ট হয়ে গেছে, যদিও বিআরও চেষ্টা চালাচ্ছে, যেহেতু ওটা গুরুত্বপূর্ণ একটি হাইওয়ে রাস্তা, সেটা সীমান্তবর্তী এলাকায় যায়, যে কারণে ওটা তাড়াতাড়ি তৈরি করার আর কি। কিন্তু এত দুর্যোগ যে সেটা শেষ করা কাজ করতে পারছেন না বর্ডার রোড অর্গানাইজেশনের কর্মীরা। ফলে রাতারাতি যে সব কিছু একেবারে ঠিক হয়ে যাবে, চকচকে হয়ে যাবে, এই নিশ্চয়ই এই আশা আপনারাও করেন না, তাই না? স্বাভাবিক বিচার বুদ্ধিবোধ যাদের আছে তারা এটা কেউ আশা করে না। তো আমার একটা বক্তব্য হচ্ছে যে আমি সিচুয়েশান এবং তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, কোনোটাই আমার নিজের তৈরি করা নয়, পুরোটাই সরকারি তরফে যে তথ্যগুলো এসছে সেই তথ্যগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। আবহাওয়ার আপডেট দিয়ে রাখলাম, আর রাস্তার কি কন্ডিশান, কোন কোন রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে তারও একটা ইনফরমেশান দিয়ে রাখলাম। আর আরেকটা জিনিস এটা বলার আমার বক্তব্য যেটা বলতে গিয়ে আমি বেরিয়ে গেলাম, সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে কোনো গুজবে কান দেবেন না, কারোর মুখের কথায় বিশ্বাস করবেন না, মানে বিশ্বাস করে কোনো সিদ্ধান্ত নেবেন না, ইনক্লুডিং আমার কথাতেও। যদিও আমি কোনো এই প্রতিবেদনের মধ্যে কোথাও কোনো সুপারিশ করিনি যাওয়া বা না যাওয়া নিয়ে, আমার এর মধ্যে কোনো নিজস্ব মতামত নেই। একটা জায়গাতেই আমি একটি মতামত দিয়েছি যে আমার মনে হয় দিন পনেরো কুড়ির মধ্যে যারা যাবেন ঠিক করেছেন তারা যাত্রা স্থগিত করে দেওয়াটাই ভালো। এটা আমার নিজস্ব মতামত, এটা মানতেই হবে এরকম কোনো কথা নেই, ঠিক আছে। এবার যারা যাবেন কি যাবেন না সেটা নিজেরা সিদ্ধান্ত নেবেন, পরিস্থিতি বিচার করে দেখে খোঁজখবর নিয়ে। যারা পুজোর সময় যাবেন তারা আগাম নিজেরা খোঁজখবর নেবেন, কারোর মুখের কথায় বিশ্বাস করে বা ভরসা করে বা কোনো ট্রাভেল এজেন্সির ভরসায় চলে যাবেন না। আগে নিজেরা খোঁজখবর নেবেন, যদি পরিস্থিতি মনে হয় স্বাভাবিক হয়েছে, কারণ এখনও তো সময় আছে দিন পঁচিশেক, তো এর মধ্যে কিছু ডেভেলপমেন্ট তো হবেই। ফলে কি হবে সেটা তো বলতে পারবো না আগাম, কারণ আমি গণৎকারও নই, মুনি ঋষিও নই, আমি আগেই বলেছি। ফলে ডেভেলপমেন্ট প্রতিদিন হতে থাকবে, আপনারা একটু যাওয়ার আগে খোঁজখবর নিয়ে যাবেন। হিমাচল নিয়ে এই কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট ছিল, তাই আমি দিতে এলাম, কারণ এর আগেও আমি হিমাচলের ডিজাস্টার নিয়ে প্রতিবেদন তুলে ধরেছি, আপনারা দেখেছেন। ধারালি নিয়ে তুলে ধরেছি, কল্পকেদার নিয়ে তুলে ধরেছি, কি করে ক্লাউড বাস্ট হয় সেটাও তুলে ধরেছি, কেন ক্লাউড বাস্ট হচ্ছে, কেন প্রকৃতি এত রুদ্ররূপ নিচ্ছে, এরকম রুদ্ররূপ নিচ্ছেন, দিন দিন কেন প্রকৃতি এরকম আচরণ করছে তা নিয়েও আমি বিস্তারিত প্রতিবেদন করে রেখেছি। যদি কেউ দেখতে চান সেগুলোর লিঙ্ক আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আগ্রহীরা ইচ্ছে থাকলে দেখতে পারেন। আর হিমাচলের পাশাপাশি কিন্তু উত্তরাখণ্ডেও বেশ কিছু জেলায় সতর্কতা জারি করা হয়েছে। যদি উত্তরাখণ্ড নিয়ে যদিও একটি আলাদা প্রতিবেদন করলে ভালো হতো, যারা উত্তরাখণ্ড নিয়ে উৎসাহী তারা উত্তরাখণ্ড নিয়ে আপডেট পেতে পারতেন। তবুও আমি এই মুহূর্তে স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে উত্তরাখণ্ডেরও যে কটি জেলা রয়েছে, যে কটি জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা হচ্ছে, বন্যা এবং ভূমিধসের আশঙ্কা করা হচ্ছে, সেই জেলাগুলোর নাম এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেগুলো আমি দিয়ে রাখলাম। কাশ্মীরেও কিন্তু বন্যা এবং ভূমিধস বিধ্বস্ত কাশ্মীরে, বিশেষ করে বৈষ্ণোদেবী যাত্রা স্থগিত রয়েছে। এবং এখানে বলে নেওয়া ভালো যে কোভিড কালে, কোভিডের সময় শুধু একমাত্র বৈষ্ণোদেবী যাত্রা এতদিন স্থগিত ছিল। এরপরে এই প্রথম দু হাজার পঁচিশ সালে এই বিপর্যয়ের পরে এতদিন ধরে বৈষ্ণবদেবী যাত্রা বন্ধ রাখা হয়েছে। অন্যদিকে বলি, দিন কয়েকের জন্যে চার ধামও বন্ধ রাখা হয়েছে, তার কারণ উত্তরাখণ্ডেও বেশ কিছু জায়গায় ধস নেমেছে, বন্যা পরিস্থিতি উদ্বেগজনক পরিস্থিতিতে দাঁড়িয়েছে। আমি ছোটো ছোটো আপডেটগুলো দিয়ে রাখলাম, আপনারা অনেকেই এগুলো জানেন, খবর রাখেন, কিন্তু তবুও আমার মনে হলো যদি কোনো মানুষ বা কেউ এই প্রতিবেদন দেখে একসঙ্গে তথ্যগুলো পেয়ে উপকৃত হন তাহলে আমার ভালো লাগবে। এটাই আমার প্রত্যাশা আপনাদের কাছ থেকে। তাহলে আজ আপডেট এইটুকুই ছিল। যদি কোনো গুরুত্বপূর্ণ খবর বা আপডেট থাকে আমি আবার আপনাদের সামনে নিয়ে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। টাটা।